কারণ এই মুসলমান আল্লাহ বাদে কাউকে ভয় করে না। দুনিয়ার যত স্বৈরাচার বলেন, ফাসেক বলেন, যত অপশক্তি, বাতিল শক্তি থাকুক না কেন, এক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আবু সাঈদ মুগ্ধের মতো হাজার হাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছে, বাধ্য করেছে। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরাম মামুনুল হক, এই মামুনুল হক হাফিজি হুজুরের মাদ্রাসায় আসতে পারে নাই, তার চাক্ষুষ প্রমাণ আপনারা। কথা কন ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি সাহেবকে এই বাংলার জমিনে থাকতে দেওয়া হয় নাই। আল্লাহ পাক যুগের ব্যবধানে ব্যবধানে দেখাই দিয়েছেন, পেকুয়াতে, যশোরে যখন এই মিজানুর রহমান আজহারি আসছেন, 25 লক্ষ, 10 লক্ষ মানুষ তার তাফসীর শুনতে গিয়েছে। কথা।